সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগতম। আমরা আপনাদেরকে একজন উদ্যোক্তাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা আসছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের সৈয়দ কোম্পানি নামে যে একটা এলাকা, সেই এলাকায় আমরা আসছি। আমার পাশে যিনি দেখতে পাচ্ছেন আফরোজা চৌধুরী, তিনি একজন সফল উদ্যোক্তা। টিভি দেখে আর মোবাইল নিয়ে সময় নষ্ট না করে ঘরে বসেই সফল উদ্যোক্তা হয়েছেন গৃহিণী আফরোজা চৌধুরী। 5 বছর ধরে ঘরে বসেই কেক তৈরি করে বাণিজ্যিকভাবে কেক বিক্রি করছেন তিনি। বিয়ের গায়ে হলুদ, জন্মদিন সহ সামাজিক অনুষ্ঠানের জন্য ছোট বড় সকল প্রকার কেক তৈরি করে থাকেন আফরোজা চৌধুরী। হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের সৈয়দ কোম্পানি এলাকার যুগধ্বনি ক্লাব লাগোয়া নিজ গৃহে তৈরি করেন কেক। প্রতিদিনই কেক ডেলিভারি করেন তিনি। এই বিষয়ে তিনি বলেন,
ধন্যবাদ জানাই দৃষ্টিতে বাংলাদেশকে যে আমার কাছে আসছেন, আপনারা আমার ইন্টারভিউ নিচ্ছেন, ওটার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আফরোজা চৌধুরী, কাজ করতেছি ফরহাদাবাদ সৈয়দ কোম্পানি থেকে। ফরহাদাবাদটা আসলে হাটহাজারীর আন্ডারেই রয়েছে এবং এটা হচ্ছে কাটিরহাট আর নূর আলী মিয়ার হাটের মাঝামাঝি, সৈয়দ কোম্পানি পূর্ব দিকে রোড। ওখান থেকে আমি হোমমেড কেক নিয়ে কাজ করছি। আমি এই পেশায় শখের বশেই ঘরে কেক তৈরি করা হতো। এরপর যখন দেখতেছি কেক পারফেক্ট হচ্ছে, এরপর আমি একটা ট্রেনিং নিয়েছিলাম টাউন থেকে। এরপরে আমি প্রায় 6 মাস চর্চা করেছি একদম পারফেক্ট এবং নিখুঁত হওয়ার জন্য সময় দিচ্ছি নিজেকে। এরপর থেকে শুরু আর কি। আর পুরাটাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আগানো, এই যে ফেসবুকের মাধ্যমে আর কি। ফেসবুকে আমি ছবি দিতাম, এরপরের থেকে মানে আমার কেকগুলো মানুষের ভালো লেগেছে। প্রথম ছাড়া বলতে আমার একটা ফেসবুক আইডি আছে। ফেসবুকের মধ্যে আমি শখের বশে ঘরে যে কেকগুলো তৈরি করছিলাম ওগুলোর ছবি দিছিলাম। তারপরে সেখান থেকে এই শাহজাহান শাহ দরগার ওখান থেকে একটা ভাইয়া অর্ডার করেছিলেন আমার কাছে কেক। এরপরে যখন ওরা দেখেছে যে আমার কেকের কোয়ালিটি অনেক বেশি উন্নত, অ্যাজ ইউজুয়াল আমাদের এখানে কিন্তু ভালো কেক পাওয়া যায় না, মানে বেকারিগুলোতে মানে পাওয়া যায় সব যার যার কোয়ালিটি তার তার মতো, মানে আমারটার মতো পাই নাই, ওইটার কারণে মানে ওরা আকৃষ্ট হয়েছে, ওর থেকে দেখে ওর বন্ধুরা নিছে, পরিবার নিছে, আশেপাশের প্রতিবেশীরা নিছে, এভাবে আস্তে আস্তে উঠে আসা আর কি। শুরুর দিকে আমার প্রথমেই মানে একদিনে 1 পাউন্ড পেতাম, আবার 2-3 দিন পরে আরো 1 পাউন্ড বা 2 পাউন্ড, এইভাবে চলতেছিল। প্রথম বছর তো এভাবেই গেল। এর পরের বছর থেকে আলহামদুলিল্লাহ মানে মিনিমাম ডেইলি দুইটা একটা যাই হোক 2, 3, 1 এরকম থাকে এখনো পর্যন্ত। মাসে দেখা যায় 100, 120 পাউন্ড বা 150 পাউন্ডও হয়, কারণ বিজনেস তো এরকমই, কখনো ডাল যাবে কখনো ভালো যাবে। এটাই। সর্বোচ্চ কত টাকার বলতে আমাকে যদি 100 পাউন্ড কেকের অর্ডার দেয় আমি 100 পাউন্ড কেকও তৈরি করতে পারবো, সেই কনফিডেন্ট আমার মাঝে আছে আলহামদুলিল্লাহ। আর এমনিতে সর্বোচ্চ দামের কেকটা সেল করেছিলাম আমি একটা ঝুলন্ত কেক, আপনারা হয়তো বা দেখতে পেয়েছেন, ওটা ওখানে মেনশন করে লিখে দিচ্ছিলাম 30,000 টাকা দামের কেক। আসলে এটা ভাইয়াটা অনেক স্পেশালি করে বানাইছিল, যে মানে ওনার ওয়াইফের চকলেট ভীষণ পছন্দ, তো ওটা স্পেশাল করে বানানোর কারণে এটার প্রাইস 30,000 টাকা আসছে। আর ওটা ঝুলন্ত কেক আর কি। আর এটার ছোট ভার্সন আনছি, কারণ ওই কেকটা দেখার ফলে অন্যান্যরা মানে আকৃষ্ট হয়েছে যে এই কেকটা আমরা যদি নিতে পারি। এখন কেউ তো আর 30 পাউন্ড কেক নেবে না, তো ওদের জন্য 6 পাউন্ড থেকে 12 পাউন্ড পর্যন্ত একটা রাখছি।
মানে
কম টাকার মধ্যে হচ্ছে আমাদের প্রতি পাউন্ড কেক শুরু হয় 550 টাকা থেকে। এরপরে বড় কেকের ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দেওয়া যায়। না, সাপোর্টটা তো 100% পাচ্ছি, সব দিক থেকেই পাচ্ছি। আমার বাবার বাড়ির, আমার আম্মু থেকেও পেয়েছি, ভাই বোন, এখানে শ্বশুর শাশুড়ি, ননদ, সবার থেকে। কিন্তু সবচাইতে বেশি সাপোর্ট পেয়েছি হাজবেন্ডের। ওনার সাপোর্টটা যদি না থাকতো কখনোই এত দূর এগিয়ে আসা যেত না। আমার এই পেশা যদি বলতে চাই, ওই 6 মাস, যে 6 মাস প্র্যাকটিস করছি ওটা সহ ধরলে 5 বছর, আর ওটা বাদ দিলে 4.5 বছর। আমার মেসেজ থাকবে তাদের উদ্দেশ্যে, সময় নষ্ট না করাটাই উত্তম। এখনই সময় কিছু একটা করার। তো যারা ভাবতেছে যে না সময় আসুক হয়ে যাবে, আসলে আল্লাহ তো রিজিক দিয়ে রাখছে, কিন্তু রিজিকটাকে খুঁজে নিতে হবে। ওইটাই তো আমি ওদের সম্পর্কে বলবো যে এই সময়গুলো নষ্ট না করে কোনো একটা কাজে লাগাতে। এখন কিন্তু অনলাইনের মাধ্যমে বিভিন্ন নাস্তা বলেন, বিভিন্ন সবকিছুই সেল করা সম্ভব। তো ওই কাজটা করলে নিজের মাইন্ডও ফ্রেশ থাকবে, কাজের মধ্যে ব্যস্ত থাকবে, অন্যান্য মানে বাহ্যিক কোনো কিছু মাথায় আসবে না। ভবিষ্যতের প্ল্যান না, ইতিমধ্যে আমি 4টা ব্যাচ শেষ করছি, আর পঞ্চম ব্যাচের কার্যক্রম শুরু হয়েছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই নিব। তো 4টা ব্যাচ কমপ্লিট করে ফেলছি। সবাই এখানে এসে আমার কাছ থেকে প্রশিক্ষণটা নিয়ে, আমার লোকেশনে আমার ঘরে সিস্টেম থাকে, সেট আপ থাকে, ওখান থেকেই নিয়ে।
দর্শক বন্ধুরা, শুনছিলাম আফরোজা চৌধুরীর এই যে দীর্ঘ সফলতার গল্প। আমাদের আজকের এই প্রতিবেদনে আমরা আরো বিস্তারিত তুলে ধরবো, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।